আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জুলাই মাসের ছাব্বিশ তারিখ আপনি নিজে দেখছেন একজন প্রবাসীকে দেখাতে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন চারশো তিন টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপ পাবেন তিনশো সাতানব্বই টাকা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে আজ আপনাকে চারশো দুই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ইউএই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো দুই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আনসারি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, জুলেখাস এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আল নাদা এক্সচেঞ্জ দেবে চারশো দুই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, আল মোল্লা এক্সচেঞ্জ দেবে চারশো এক টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো দুই টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, বিইসি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো সাতানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি, এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য এমন ছিল এই টাকার রেট কমেও যেতে পারে, আরও বাড়তেও পারে, যা ঘটে থাকে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে। আমাদের সকল ব্রাঞ্চে আপনারা একই রেট নাও পেতে পারেন, যাচাই করে নেবেন। এবং গ্রাহক বেশ কিছু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠিয়ে থাকে, যে কারণেও তারা টাকার রেটে পরিবর্তন দেখে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ বর্তমানে আরো অনেক পদ্ধতি রয়েছে। অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা। এবং আপনি যখন টাকা পাঠান বৈধভাবে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে আড়াই পার্সেন্ট প্রণোদনার টাকা দেওয়া হয়, এটা পাবেন কিনা কনফার্ম করে নেবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকেও তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। প্রণোদনার টাকা নিয়ে কোনো জটিলতা হলে খুব দ্রুততার সাথে তার সমাধান করে নেবেন, এতে করে পরবর্তীতে ঝামেলা কমে যায়। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। এক আউন্স গোল্ড পাচ্ছেন এক হাজার সতেরো দিনার দিয়ে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো একাশি দিনার দিয়ে, এক কেজি গোল্ড পাচ্ছেন বত্রিশ হাজার সাতশো পঞ্চাশ দিনার দিয়ে, চব্বিশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন বত্রিশ দিনার সাতশো পঞ্চাশ ফিলস, বাইশ ক্যারেটের এক গ্রাম গোল্ড পাচ্ছেন তিরিশ দিনার ষাট ফিলস, একুশ ক্যারেট এক গ্রাম গোল্ড পাচ্ছেন আঠাশ দিনার ছশো পঞ্চাশ ফিলস, আঠারো ক্যারেট এক গ্রাম পাচ্ছেন চব্বিশ দিনার পাঁচশো ষাট ফিলস, চোদ্দ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন উনিশ দিনার একশো ষাট ফিলস, দশ ক্যারেট এক গ্রাম পাচ্ছেন তেরো দিনার ছশো ষাট ফিলস, ছয় ক্যারেট এক গ্রাম পাচ্ছেন আট দিনার একশো নব্বই ফিলস দিয়ে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে গোল্ডেও যে কোনো সময় রেটের পরিবর্তন আসতে পারে। অবশ্যই কনফার্ম করে নেবেন আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা এবং আপনি যে ডকুমেন্টস নিয়েছেন গোল্ড খরিদ করার পরে সেখানে গোল্ডের বাজার মূল্য, কোন দেশের তৈরিকৃত মজুরি মূল্য, সকল ডকুমেন্টস ঠিক আছে কিনা।